বন্ধুত্বের উপকারিতা। বন্ধুত্বের মাধ্যমে মানুষ সাধারণত দুই ধরনের উপকারের প্রত্যাশা রাখে, পার্থিব উপকার ও দ্বীনি উপকার। ১. পার্থিব উপকার, যেমন বন্ধুর সম্পদ ও প্রভাব প্রতিপত্তি দ্বারা উপকৃত হওয়া অথবা শুধু দেখা সাক্ষাৎ ও মেলামেশার মাধ্যমে স্বস্তি অনুভব করা। ২. দ্বীনি উপকার, বিভিন্ন মাধ্যমে এই উপকার অর্জিত হয়, যেমন ক. বন্ধুর ইলম ও আমলের মাধ্যমে ফায়দা হাসিল করা। খ. বন্ধুর প্রভাব প্রতিপত্তির মাধ্যমে উপকৃত হওয়া, অর্থাৎ এর মাধ্যমে খারাপ লোকদের অনিষ্ট থেকে মুক্তি পাওয়া, যাদের দৌরাত্ম্য মনকে বিষিয়ে তোলে এবং আল্লাহর ইবাদাত থেকে বাধা দেয়। গ. বন্ধুর সম্পদ থেকে নিজের জাগতিক প্রয়োজন পূরণ হওয়া, যেন এর মাধ্যমে রিজিক অনুসন্ধানের পেছনে সময় ব্যয় না করে বিভিন্ন দ্বীনি বিষয়ে পূর্ণ মনোযোগ দিতে পারে। ঘ. বিপদাপদ ও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বন্ধুকে শক্তি ও সহযোগী হিসেবে পাওয়া।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু জানতে পারব।